পাত্র বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। বর্তমানে তিনি একটি বিজনেস করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের এই পাত্র কিন্তু অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। পাত্রের আইডি নাম্বারটা শেয়ার করছি two four six nine zero four. আবার বলে দিচ্ছি two four six nine zero four. আমাদের পাত্রের বয়স হচ্ছে চৌত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি বিজনেস করছেন। পাত্র বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন, কিন্তু তার স্থায়ী এলাকা হচ্ছে কুষ্টিয়া সদর। আমাদের এই পাত্র কিন্তু তো ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স বিশ থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট দুই থেকে পাঁচ ফিট চারের ভেতর তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই অবিবাহিত বা ডিভোর্সি হতে হবে। এবং তিনি আরো বলেছেন যে যদি কোনো পাত্রীর সন্তান থেকে থাকে সেক্ষেত্রে আমাদের পাত্র একসেপ্ট করবেন না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা এসএসসি কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারেন এবং যে কোনো এলাকার যে কোনো জেলার পাত্রীরা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। তারপর আপনি আমাদের অফলাইন যে সার্ভিসগুলো আছে, যেমন অ্যাসিস্টেড সার্ভিস বা প্রপোজাল প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনি এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সর্বপ্রথম আপনি আপনার বেসিক ইনফরমেশন দিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিন। যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা আমাদের অ্যাপল স্টোর থেকে matrimonial অ্যাপস ইনস্টল করতে পারছেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরের মাধ্যমে আমাদের অ্যাপসটা ইউজ করে সেখানে বেসিক ইনফরমেশনগুলো দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারবেন। তারপর আপনার মেম্বার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আমাদের অ্যাপসটা ভিজিট করতে পারছেন এবং সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। আমাদের অ্যাপস ইউজ করতে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকলে বা রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করবেন বা আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো এজেন্ট আপনাকে কল করলে কিন্তু তারা আপনাকে সহযোগিতা করবে। আর দেরি না করে সবাই খুব দ্রুত আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিন এবং নিজের জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য আমাদের অ্যাপসটা ভিজিট করুন। এছাড়া আপনাদের অ্যাপস ইউজ না করলে আপনি কিন্তু ওয়েবসাইটের থ্রুতেও ইউজ করতে পারবেন বা আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।